আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে মাক্সি হুমা কবুতর, খুবই সুন্দর উড়তে পারে এগুলো। খুবই অ্যাক্টিভ কবুতর। রাগ হয়ে গেলে অনেক জোরে ঠুকরায়। নটটা খুবই বাজি। কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।